আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে রিসেলিং করে ইনকাম করতে চান আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে শপ বেস রিসেলার প্লেস। তো বন্ধুরা দেখুন, এটা একটা ফ্রি সাইট। এখানে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 882 টাকা আছে এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হচ্ছে বন্ধুরা সর্বপ্রথম দেখুন। এখান থেকে আমি প্যাসিভ ইনকামে ক্লিক করব, এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেলে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন আজকে হচ্ছে 24 তারিখ, 24/2/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার 422 টাকার মতো ইনকাম হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের সব বেস্ট রিসেলার প্লেসের মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এটা একটা ফ্রি সাইট, এখানে কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে আপনি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা অসংখ্য মেম্বার কাজ করতেছে, যারা তাদের পার্ট টাইম সময়কে কাজে লাগিয়ে কিন্তু ঘরে বসে ইনকাম করতেছে। তো আমার মাধ্যমে মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে বন্ধুরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আমি প্রসেসিং এর মধ্যে ক্লিক করব। করার পরে দেখুন অসংখ্য মেম্বার কিন্তু এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতেছে। তো দেখুন বন্ধুরা এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, আমার রাজীব নামে একজন মেম্বার, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একদিনে প্রায় 7টা প্রোডাক্ট কিন্তু এখান থেকে সেল করতেছে। তো একটা প্রোডাক্ট থেকে সে যদি 100 টাকাও ইনকাম করে তাহলে 7টা প্রোডাক্ট থেকে কিন্তু তার 700 টাকার মতো ইনকাম চলে আসবে। তো এভাবে কিন্তু অসংখ্য মেম্বার সব বেস রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতেছে। তো এভাবে যদি আমি আপনাদেরকে দেখাই কতজন মেম্বার এখানে রিসেলিং করতেছে, তো দেখেন টোটাল কিন্তু প্রায় 514টা অর্ডার আমার টিম থেকে রয়েছে। তো এইভাবে কিন্তু অসংখ্য মেম্বার এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করতেছে। আর রিসেলিংটা হচ্ছে আমি এখান থেকে প্রোডাক্টের মধ্যে ক্লিক করব, করার পরে দেখুন মেয়েদের কত সুন্দর আপনার একটা শাড়ি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে দেখেন, এই যে মেয়েদের কত সুন্দর একটা শাড়ি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে আপনার 820 টাকা। এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 1250 টাকা। তো বন্ধুরা দেখুন আপনি যদি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, কোম্পানি কিন্তু প্রায় আপনাকে 400 টাকার মতো ইনকাম দিতেছে। তো এখান থেকে আপনার কাজ হচ্ছে আমাদের সব বেস্ট রিসেলার প্লেসের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা ডাউনলোড করবেন। এখান থেকে ছবি ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা প্রোডাক্টের ছবি ডাউনলোড করবেন। করার পর নিচের দিকে দেখবেন যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন আছে, এই দেখুন পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন আছে, এটাকে কপি করবেন। কপি করার পর আপনি Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। যদি আমাদের এই প্রোডাক্টটা কেউ নিতে চায় আপনি আমাদের অ্যাপসের মধ্যে এসে অর্ডার কনফার্ম করে দিবেন। তো আপনার কাস্টমারের ঠিকানায় কিন্তু এই প্রোডাক্টটা পৌঁছে দেওয়া হবে। তো কাস্টমার যখন 1250 টাকা দিয়ে কাস্টমার যখন 1250 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কিন্তু এই যে 800 টাকা রেখে আপনি যত টাকা প্রফিট করেছেন এগুলো কিন্তু আপনার অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। আর আপনি কিন্তু চাইলে মাত্র 55 টাকা হলে আপনার প্রফিটের টাকা বিকাশ বা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো এভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের সব বেস্ট রিসেলার প্লেসের মধ্যে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো আপনি কিন্তু একজন চাকরিজীবী হতে পারেন বা আপনি একটা স্টুডেন্ট হতে পারেন, আপনি কিন্তু কোনো রকম পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়া অনলাইন থেকে সকল ধরনের প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো দেখুন, এখান থেকে আমি সকল প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। তো সকল প্রোডাক্টের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখুন, এখানে আপনার ছেলেদের প্রোডাক্ট প্রায় 2000 উপরে কিন্তু ছেলেদের প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন long combo, short T shirt, stylish shirt, polo T shirt, প্রায় ছেলেদের সব ধরনের কিন্তু আইটেম এখানে রয়েছে। আবার এখানে দেখুন মেয়েদের প্রায় আপনার 4492টার মতো কিন্তু প্রোডাক্ট রয়েছে। এখানে কিন্তু আপনার ইলেকট্রনিক আইটেম রয়েছে, অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো মজার ব্যাপার হচ্ছে আমাদের সব বেস্ট রিসেলার প্লেস কিন্তু একদম একটা ফ্রি সাইট। এখানে আপনাকে সামান্য একটা টাকাও কিন্তু ইনভেস্ট করা লাগবে না, আপনি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো যারা কাজ করতে চান সব বেস্ট রিসেলার প্লেসের মধ্যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।